আমাদের দোকানে আপনারা সকল ধরনের ইলেকট্রনিক্স পণ্য সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। Sundorbon Square Market, পাঁচ নম্বর গেট, একশো পঞ্চাশ নম্বর দোকান, S M electric. Hello viewers, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনাদেরকে ইনকো ব্র্যান্ড এবং সাফারি ব্র্যান্ড হচ্ছে এয়ার কম্প্রেসর দেখানোর চেষ্টা করবো। সেগুলো হচ্ছে আপনার সাইলেন্ট, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার নয়েসলেস এবং হচ্ছে অয়েল ফ্রি। বাংলাদেশ সব থেকে লেটেস্ট আপডেট যে ভার্সনগুলো কম্প্রেসর আসছে সেগুলো হচ্ছে আপনার নয়েজ ফ্রি এবং হচ্ছে অয়েল ফ্রি। এগুলো হ্যাঁ, আওয়াজ অনেক কম হবে এবং হচ্ছে কোনো সময় তেল দিতে হবে না এগুলোর মধ্যে। সাফারি ব্র্যান্ড হবে এবং হচ্ছে ইনকো ব্র্যান্ড হবে। সাফারি ব্র্যান্ডের এটা দেখতে দেখাচ্ছে, এটা হচ্ছে পঞ্চাশ লিটার দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কোনো ডাবল সাইলেন্সার ইউজ করা হয়েছে দেখতে পাচ্ছেন। দুইটা নজেল পাবেন এটার মধ্যে। আর এগুলো দামগুলো জানার জন্য ইমো নাম্বার অসময় যোগাযোগ করে দামগুলো জেনে নিতে পারেন। আর এটা হচ্ছে আপনার তিরিশ লিটারের সিঙ্গেল কম সিঙ্গেল হেডের মধ্যে সিঙ্গেল হেড পাচ্ছেন তিরিশ লিটার। এটা ইনকো, সাফারি ব্র্যান্ড এবং টোটাল ব্র্যান্ডের কম্প্রেসরগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এটা হচ্ছে আপনার যেটা দেখাচ্ছে এটা হচ্ছে দুইশো লিটার। এটা হচ্ছে দুইশো লিটার একটা কম্প্রেসর সাফারি ব্র্যান্ড, হ্যাঁ, সাফারি ব্র্যান্ড, টোটাল ব্র্যান্ড এবং ইনকো ব্র্যান্ড, যেগুলো হচ্ছে অয়েল ফ্রি, নয়েসলেস কম্প্রেসর এবং হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, সেগুলো শুধু আমাদের কাছে পাবেন। নন গ্যারান্টি বা কম দামি প্রোডাক্ট আমাদের কাছে নেই। হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ লিটার দেখতে পাচ্ছেন ইনকো কোম্পানি। আর এটা হচ্ছে সাফারি কোম্পানির একশো লিটার। যার যে সাইজ প্রয়োজন হবে যোগাযোগ করবেন। আর এগুলো হচ্ছে পনেরো লিটার, ইনকো ব্র্যান্ডের পনেরো লিটার কিন্তু আমাদের কাছে আছে। ইনকো হচ্ছে পনেরো লিটার আছে, চব্বিশ লিটার আছে, পঞ্চাশ লিটার আছে, আর একশো লিটার পর্যন্ত হচ্ছে ইনকো ব্র্যান্ডের কম্প্রেসরগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা যে দেখাচ্ছে এটা হচ্ছে চব্বিশ লিটার। এটা ছোটো সাইজ হচ্ছে পনেরো লিটার আছে, বড় সাইজ হচ্ছে পঞ্চাশ লিটার আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু একশো লিটারের কম্প্রেসরও পাবেন। এগুলো বর্তমান মূল্যগুলো জানার জন্য আমাদের ইমো নাম্বার অসময় যোগাযোগ করতে পারেন, আমাদের WatsApp নাম্বার যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটেও কিন্তু এগুলো বর্তমান ডিটেলস মূল্য সহকারে দেওয়া থাকবে ইনশাল্লাহ। আপনার সরাসরি আমাদের শপে আসতে পারবেন, শপে এসে নিতে পারবেন। আমাদের শপের লোকেশন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। শুধুমাত্র আমাদের শপটি শুক্রবার অফ থাকে। শুক্রবার ব্যতীত কিন্তু সপ্তাহে ছয় দিন ওপেন আছে আমাদের শপটি। আমি যেমনটা বললাম টোটাল ব্র্যান্ডের হচ্ছে পনেরো লিটার, চব্বিশ লিটার, আপনি পঞ্চাশ লিটার এবং একশো লিটার কম্প্রেসর পাবেন। ওয়াটফোর ব্র্যান্ডের পাবেন আমাদের কাছে, সাফারি আছে আমাদের কাছে, আমাদের কাছে ইনকো আছে। হ্যাঁ, যার যেটা প্রয়োজন হবে যোগাযোগ করবেন। পনেরো লিটার যেটা আছে ওটা ম্যাক্সিমাম সময় হচ্ছে যারা হচ্ছে ডেন্টাল দাঁতের চিকিৎসা করে তারা হচ্ছে পনেরো লিটার কম্প্রেসরগুলো ইউজ করে থাকে। আর যারা হচ্ছে আপনার হচ্ছে কাঠের মধ্যে পেরেক মারেন বা কাঠের বিভিন্ন ধরনের কাজ করেন বা রং করেন তারা হচ্ছে আপনার চব্বিশ থেকে পঞ্চাশ লিটারের কম্প্রেসরগুলো মূলত ইউজ করে থাকে সাধারণত। আপনার এগুলো আমাদের কাছ থেকে তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এগুলো সবগুলো পার্টস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইনিজ যেগুলো আছে এগুলো কিন্তু আপনার পার্টস সবসময় অ্যাভেলেবেল থাকে না, আমাদের কাছে কিন্তু সবগুলো পার্টসই কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে। যাদের কম দামে প্রয়োজন হবে ওয়াটফোর ব্র্যান্ডে নিতে পারেন। আর যাদের হচ্ছে বাজেট ভালো, বাজেট ভালো প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা ইনকো, সাফারি এবং টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারেন ইনশাআল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবো নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।